তো নীলা, কি খবর? যাক ভালো, তোমার কি খবর রিয়া?
হ্যাঁ এই তো ভালো, অনেকদিন পর দেখা হয়ে খুব ভালো লাগছে।
হ্যাঁ যাক ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ অনেকদিন পর দেখা হয়ে খুব মজা হলো। তো
কি রে রিয়া, এমন করে হাসতেছিস, কিছু হয়েছে নাকি?
না কিছু না।
তেমন কিছু না হলে কি কেউ হাসে? কিছু রহস্যময় জিনিস আছে।
হুম, বিশেষ কেউ, এখন থাক পরে বলবো।
আচ্ছা, এখানে তো দুইজন, কিন্তু নীলা কোনটা? ও তো বলছিল সাদা জামা পরে আসবে, তাহলে ওই হইতে পারে, এই হবে, তাছাড়া তো অন্য কেউ তো পরে আসবে না। কিন্তু দুইজন কেন এখানে, এটাই চিন্তা করতেছি। হাই,
হাই।
তুমি কি নীলা?
হ্যাঁ।
তুমি কি আমার সেই সাদা ড্রেস পরা নীলা?
হ্যাঁ।
আরে তুমি কাকে খুঁজতেছো? ও না, আমি।
আরে তুমি ওর সাথে কথা বলতেছো না, তুমি কথা বলবো আমার সাথে। আমি নিলাম।
কি হলো এটা?
কি হলো এটা? এই শোন, ও শুধু আমার।
না, ও শুধু আমার।
বেশি বুঝিস তুই, ও শুধু আমার।
তোমাকে বলছি না ও শুধুই আমার।
বেশি বুঝিস, ও শুধু আমার।
আর তুমি ধাক্কা দাও, বলছি না তো ও শুধু আমার।
তোকে ধাক্কা দিস না, তোর বলছি না শুধু আমার।
তুমি বোঝো না যে ও শুধু আমার।
তোকে কতবার বলবো যে ও শুধু আমার? একদম কথা বলবি না। এই শোন, তুই ওর দিকে আর তাকাবি না, ঠিক আছে? ও শুধু আমার।
না, ও শুধুই আমার।
বেশি কথা বলিস, বলছি না ও শুধু আমার।
আমি কি বুঝতে পারি?
হ্যাঁ বসেন না।
আসলে আমি সরি, মানে আমি আসলে এইখানে যার জন্য আসছিলাম আপনারা দুজনের মধ্যে একজনও না।
কেন? মানে?
আসলে আমাকে সাদা জামার কথা বলছিল, আমার একটা মিস্টেক হয়ে গেছে, আমি আপনাকে ভেবেছিলাম, তো সরি, আমাকে আপনারা কিছু মনে করেন না।
কি হলো এটা? দেখছো দোস্ত, একটা ছেলের জন্য আমাদের বন্ধুত্বটা এখনই নষ্ট হতে গেছিল।
হ্যাঁ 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 সেটাই। চল এখন আমরা বাসায় যাই, অনেক রাত হয়ে গেছে। হ্যাঁ।
হ্যাঁ চল।